হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো বিভিন্ন কলেজগুলোতে, তাদের জন্য আজকে আমি Major-Bengali Syllabus নিয়ে আলোচনা করব। অবশ্যই Major-1 তোমাদের কিন্তু এবার ফার্স্ট সেমিস্টারে পড়তে হবে। তোমাদের কি কি রয়েছে এবার বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে দিই, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো যে আমাদের থেকে নোটস নেবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের একটা সাবজেক্টের জন্য কোর্স ফি রয়েছে মাত্র 199, দুটো সাবজেক্টের জন্য 299, তিনটে সাবজেক্টের জন্য 399, চারটে সাবজেক্ট পড়তে চাইলে 499, এভাবে কিন্তু আমাদের কোর্স ফিটা নেওয়া হয়। তো চলো জেনে নেই তোমাদের কি রয়েছে এবার বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন ও মধ্যযুগ ও বাংলা ভাষাতত্ত্ব প্রথম ভাগ। পর্ব 1 তোমাদের রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন যুগ, অর্থাৎ সামাজিক ও রাজনৈতিক পটভূমিকায় বাংলা ভাষা, জাতি ও সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয়, চর্যাপদ, দেশ কাল ভাষা সাহিত্য সমাজ সংস্কৃতির চিত্র, তুর্কি আক্রমণ ও প্রতিক্রিয়া, সমাজ ও সাহিত্যে। পর্ব নম্বর 2-এ তোমাদের রয়েছে বা যেটা পড়তে হবে সেটা হচ্ছে বড়ু চণ্ডীদাস ও শ্রীকৃষ্ণ কীর্তন অনুবাদ সাহিত্য, ভাগবত গীতা মালাধর বসুর, রামায়ণ কৃত্তিবাস ওঝা ও মহাভারত কাশিরাম দাসের। বৈষ্ণব পদাবলীর মধ্যে বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস এবং গোবিন্দ দাসের পদগুলো পড়তে হবে। চৈতন্য জীবনী এবং জীবনী সাহিত্যের মধ্যে শ্রী চৈতন্য জীবন কথা, চৈতন্য ও সমাজে শ্রী চৈতন্য প্রভাব, চৈতন্য জীবনী সাহিত্য বিশেষ গুরুত্ব সহ বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত ও কৃষ্ণদাস কবিরাজের শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত সম্পর্কে আলোচনা। পর্ব নম্বর 3, পর্ব নম্বর 3-এ তোমাদের পড়তে হবে বাংলা সাহিত্যের ইতিহাস মধ্যযুগ। এখানে কি রয়েছে মঙ্গল কাব্যের উদ্ভব এবং বিবর্তন, বিশেষ করে মনসা মঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, অন্নদামঙ্গল, সংজ্ঞা, বৈশিষ্ট্য, কাহিনী আলোচনা ও কবিদের আলোচনা, নারায়ণ দেব, বিজয়গুপ্ত, কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী, রূপরাম চক্রবর্তী, ঘনরাম চক্রবর্তী, রায়গুণাকর ভরতচন্দ্র। মধ্যযুগের মুসলিম কবি ও কাব্য দৌলত কাজী, সৈয়দ আলাওল, শাক্ত পদাবলী রামপ্রসাদ সেন ও কমলাকান্ত ভট্টাচার্য। ওকে, এবার পর্ব নম্বর 4-এ আমাদের রয়েছে বাংলা ভাষাতত্ত্ব প্রথম ভাগটা, ভাষার সংজ্ঞা ও বৈশিষ্ট্য, প্রাচীন ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষা, নবভারতীয় আর্য ভাষা, বাংলা ভাষার জন্ম এবং তার ইতিহাস। এখানে পড়বে প্রাচীন বাংলা, মধ্য বাংলা, আধুনিক বাংলা, নিদর্শন, সময়কাল এবং বৈশিষ্ট্য সহকারে, ধ্বনির বর্গীকরণ, স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি, বাংলা লিপির উদ্ভব ও বিকাশ, আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা বা IPA নিয়মাবলী ও লিপ্যান্তর। ওকে, তো স্টুডেন্টস যারা এখনও আমাদের সেন্টার যে ইউটিউব চ্যানেলটি আছে, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে, তোমরা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো।
www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো আমাদের ওয়েবসাইটে পৌঁছাবে। এছাড়া Nil's Niva লিখেও যদি ক্রোমে সার্চ করো তাহলে প্রথমে যে ওয়েবসাইটটা রান করবে সেটা কিন্তু আমাদের ওয়েবসাইট। এছাড়া Nil's Niva নামে কিন্তু আমাদের মেইন ইউটিউব চ্যানেলও রয়েছে। তো কিছু বিষয় যেটা আমরা তোমাদের জানাতে চাই, যদি আমাদের থেকে তোমরা নোটস নিতে চাও তাহলে পেমেন্ট করার মাত্র 6 ঘন্টার মধ্যেই কিন্তু তোমাদের নোটসপত্র দেওয়া হবে, একমাত্র রবিবার ছাড়া। প্রতি সপ্তাহে একটা করে লাইভ ক্লাস দেওয়া হবে সমস্যা সমাধানের জন্য, বাকি সব ক্লাস কিন্তু রেকর্ডেড দেওয়া হবে। কল করার সময় হচ্ছে বেলা 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত, আমাদের দুটো শিফটে কাজ হয়। দেন প্রতি সেমিস্টারে একবারই শুধুমাত্র পেমেন্ট করতে হবে, দ্বিতীয়বারের জন্য কোনো পেমেন্ট করতে হবে না, অর্থাৎ একটা সেমিস্টারে একবারই পেমেন্ট করবে। রেজিস্ট্রেশন ফি শুধুমাত্র 99 টাকা এবং প্রতিটি বিষয়ের জন্য নোট ও ক্লাস মাত্র 100 টাকা। অর্থাৎ তুমি যদি একটা সাবজেক্ট পড়তে চাও 99 টাকা রেজিস্ট্রেশন ফিস, সাথে 100 টাকা, তার মানে 199। দুটো সাবজেক্ট পড়তে চাইলে দুটো সাবজেক্টে 200 টাকা, সাথে 99 টাকা রেজিস্ট্রেশন ফিস 299। এইভাবে করে কিন্তু আমাদের কোর্স ফিটা নেওয়া হচ্ছে। তো সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও তুমি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। তো কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়ছো তাদের জন্য অন্যান্য সাবজেক্টের সিলেবাস এবং সাজেশনস এবং ক্লাসেসগুলো আমরা কিন্তু কন্টিনিউ নিয়ে আসতে থাকবো। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আমাদের। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.